আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আমি জয়দেবপুর রেল স্টেশন আছি এখন। তো এখন আজকে আমার চাকরি নাই বলে কত বন্ধু বান্ধব আমার আছে, ওরা আসলে ফোনলে ফোন মানে ধরতে চায় না। আসলে দুনিয়াটা এখন এমন হয়ে গেছে, আপনার যখন টাকা থাকবে আপনার সাথে, আপনার চাকরি থাকবে, সবই থাকবে, তখন দেখবেন আপনার পাশে লোকের অভাব থাকবে না, আপনার টাকার অভাব থাকবে না। আপনার মানে যখন আপনি ফাটকা সিঙ্গির মধ্যে পড়ে যাবেন, আজকে আমার হয়তো বা চাকরি নাই বলে আজকে তারা আমাকে একটু অন্যরকম মানে মনে হচ্ছে যে আসলে আমাকে হয়তো বা তাদের বোঝা মনে হচ্ছে আছে। আজকে তাকে তাদেরকে ফোন দিলেও অনেক ফোন দিলেও তাকে মানে পাওয়া যায় না এমন। তো আসলে ইনশাল্লাহ সময়টা একদিন থাকবে না, কিন্তু যারা এমন এই সময়টাকে এখন যারা আমার সাথে এমন করতেছে, আমার প্রত্যেকটা যারা করতেছে তাদেরকে আমার মনে মানে আমার মনে রাখছি। তো আসলে মানুষের যখন পকেটে টাকা থাকে, চাকরি থাকে, এক ভালো চাকরি থাকে, তখন আপনার পাশে মানুষের অভাব থাকবে না। এটাই আসলে দুনিয়া। আসলে বাস্তবতার আগে বুঝতাম না, তো এখন আসলে বুঝতে পারতাছি। তো আসলে আপনাদেরকে আমার কথাগুলো মানে মনের যে কষ্টগুলো এটা আসলে বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি। আসলে ভাই এটাই বাস্তবতা, এটাই দুনিয়া। তো আপনার যখন চাকরি থাকবে, পকেটে টাকা থাকবে, দেখবেন আপনার পাশে লোকের অভাব থাকবে না, আপনার বন্ধু বান্ধবের অভাব থাকবে না। আর যখন আপনি আপনার শূন্য পকেট থাকবে, আপনার আপনার একটা ভালো একটা চাকরি থাকবে না, তখন দেখবেন আপনাকে কত মানে আপনি যে মানুষ, আপনি যে বন্ধু, একজন আরেকজনের বন্ধু না, এটাও আপনাকে মানে অস্বীকার করবে, আপনাকে দেখে দেখেও মানে না দেখার ভান ধরবে, ফোনতে দূরের কথা। আসলে এই অনুভূতিটা এখন আমি বুঝতে পারতেছি যে আসলে মানুষের চাকরি যখন না থাকে সে এই সময়টা আসলে। আরেকটা জিনিস কি জানেন, যে যখন আপনি কষ্ট না পাবেন তখন আপনি মানে সুখের জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। কষ্ট থেকে মানুষ সুখের জিনিসটা বুঝতে পারে। তো আমি এখন আসলে বুঝতে পারতেছি যে আসলে দুনিয়ার বাস্তবতাটা কেমন। ইনশাল্লাহ একদিন আমার এই সময়টা থাকবে না, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করবেন। তো আসলে খুবই কষ্ট হইতেছে, কষ্ট হইলেও কিছু করার নেই, কারণ আমার একটা জব করতাম, তো জবটা এখন একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন। তো আমি আসলে আমি আল্লাহর উপরে ভরসা রাখি, সময়টা আমার থাকবে না, আর আল্লাহ পাক আমাকে ভালো একটা সময় দেবে, এর চাইতে ভালো একটা সময় দেবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা সবাই সবাই জন্য দোয়া করব। তো আজকে আমি কমলাপুর রেল স্টেশন এই এই সাইডে আছি। তো এ আমি বাড়িতে যাওয়ার জন্য আমি রওনা হয়েছি। সকলে আমার জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে।